তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। তো guys, welcome to new another video. তো গাইস, আজ আমার তোমরা অনেকেই জানো যে আমার কোনো টিমমেট নেই, যার কারণে আমি র্যান্ডম টিমমেট নিয়ে গেম খেলি। ভাই দেখো, এখানে যাওয়ার সময় একটা এনিমি আমার পিস দিয়ে ড্যামেজ দেয়, তারপরে আমি ওর উডপেকার একটা শট লাগাই এখান থেকে সরে যাই, কারণ আমি এখানে টের পাইতেছিলাম যে এখানে একটা এনিমি আছে, যার কারণে আমি একটু ব্যাক আপ নিয়ে এখান থেকে সরে যাই। এখন দেখো ভাই, এখানে এমন একটা কাহিনী আমার মানে এই এনিমিটা পিস দিয়ে ঘুরে তারপর ওইখানে চলে যায়, আমি ঠিকও পাই না। দেয় ভাই দেখো, মানে আমি এখানে ওই এনিমিটাকে ফলো করতেছি, এর মধ্যে ভাই এনিমি একটা পিস দিয়ে ঘুরে চলে গেছে ওর কাছে ফাইট নিতে, মানে এই এনিমিটাই আমার এখান থেকে, এর জন্য আমি সরে গেছিলাম। ভাই দেখো, এখানে আমি এর একটা ওয়ান টেপ মারা এখান থেকে এটা নক করে দিই, আর সামনের এনিমিটা কি করে ভাই দেখো, লঞ্চ প্যাড মাইরা এখান থেকে চলে যায়। মানে দেখো এই যে লঞ্চ প্যাড মারা দিচ্ছে, আমি এবারে ওকে একটা ফায়ার করে দেখো 140-এর একটা হেডশট লাগাই দিছি। এখন আমি মানে ও তো মনে করো ভাই, এবার এখানে দেখো একটা কি একটা ম্যাজিক হয় ভাই, মানে ও তো পুরো বোধাই সেজে যাবে এখানে। দেখো ভাই, আমি এখানে মানে ওর পিছে লঞ্চ প্যাড ধরে যাইতাছি, কিন্তু ও টের পায় না যে আমি এর দ্বারা আইছি। দেখো আমি ফায়ার দিছি, একটা ফায়ার লাগার পরে ও অলটা ফেলাইছে ভাই। এবার দেখো আমার কাছে একটা ক্যারেক্টার ছিল, এই ক্যারেক্টারটা আমি ইউজ করে ওর ক্যারেক্টারটা লক করে দিছি। তারপরে ভাই দেখো এখানে আমি এর উঠপেকে তো মারতে যাই ভাই, মানে ম্যাক্স কিন্তু কত ড্যামেজ দিয়েছে, মাত্র 13 এসপি ভাই, তাই 13 এসপি নিয়ে আমি একে ডাউন করে দিই ভাই। মানে ভাই আমি তো এখানে পুরো ভয় পেয়ে গেছিলাম যদি এর কাছে এখন মারাটা খাই। তারপরে এখানে ক্লিয়ার করে দিই ভাই। দেখো এর মধ্যে আরেকটা কাহিনী, মানে আরেকটা এনিমি যে কই থেকে চলে আসলো ভাই, আমি নিজেও টের পাই নাই ভাই। এখানে দেখো আমি এখানে হিল করতেছিলাম, দেখছো ইনহেলারটাই না এখান থেকে যাইতেছিলাম ভাই। দেখো হঠাৎ করে পিস দিয়ে এমনি একটা এনিমিতে ড্যামেজ দেওয়া শুরু করবে। দেখো ভাই হঠাৎ করে এমনি একটা ড্যামেজ দিয়ে আমার ফুল পুরো মানে এমনি আমার বেস নেই। তারপর দেখো আমি এটারে ভাই এর সাথে আমার কি হয় দেখো ভাই, এর আমি প্রথমে যে দুটো শট লাগাই, দুটা শট লাগাই, তারপরে যে ভাই দুইটা শট লাগাই দিই পরপর ভাই ম্যাক্স সেভেনের রিদে ডাউন করছে, মানে এই টু শটার একটা মানে এমন একটা বাজে গান ভাই। তারপরে দেখো ভাই আমার টিমমেট ভাই, র্যান্ডম টিমমেট, মানে এই টিমমেটগুলো নিয়ে আমাদের খেলতে ভাই। দেখো ইজি একটা এনিমি তাই মারতে পারে না মানে। আর দেখো ভাই এখানে দাঁড়ায় রয়েছে, মানে রিভাইভ দিতে বলতেছি রিভাইভ দেন। আর দেখো ভাই এটা পরে কিছুক্ষণ পরে রিভাইভ টিভাইভ দেয় অনেকক্ষণ পরে। তারপরে আমি আবার আমার এই লুট বক্সে নামি যে এখানে দেখি কোনো গান টান পাওয়া যায় কিনা এটা নিয়ে। পরে এখানে আসি ভাই ম্যাক্স সেভেন পাই, কিন্তু ম্যাক্স সেভেন কোনো এমন নেই, আর স্কেচ পাই। তারপরে আমার এই লুট বক্সে আসি ভাই, দেখো এখানে একটা টু শটার ভাই, টু শটার কোনো এমন নেই। মানে ভাই দেখছো ফুটা কপাল থাকলে যা হয় আর কি, মানে সব দিক দিয়ে ফুটা ফুটা কপাল আমার, মানে কি কব ভাই। তারপরে এখান থেকে ভিডিওটা কাট করে দিই, কারণ এখানে আর কোনো এনিমি পাই না, যার কারণে ভাই দেখো এখানে ফ্যাক্টরিতে আসি, ফ্যাক্টরিতে একটা এনিমি দেখো উপরে ছিল, উপরে থেকে নাইমা মানে আমি এটা দেখতেছি ওই জন্য আমি দেখো ভাই নাইমা ওই স্কেটিং ধরে চলে যেতেছি। তারপরে এখান থেকে আমি 34-এর একটা 86-এর একটা লাগাই দিই ভাই, বডি শট লাগাই দিই। তারপরে দেখো ভাই এটার আমি এমন একটা ট্রিক্সটা মার দেবো ভাই, এটা দেখার পরে তোমরা অবাক হয়ে যাবে ভাই। দেখো এটা কিন্তু স্কেটিং ধরে চলে গেছে, আমি এর পিস পিস এখান থেকে যাইতেছি। তারপরে দেখো ভাই ওই ঘর থেকে হঠাৎ করে আমি এখান থেকে বের হয় ভাই, ওই দেখো হঠাৎ করে বার হয়েছে ভাই, দেখছো মানে এসকে যে হেডশট ভাই, আমি হকার হয়ে গেছি ভাই, হকার ইন the chat ভাই, মানে হকার শট ভাই, মানে সস্তা প্যানেল লাগাইছি আর কি, এটাই আর কি সস্তা প্যানেল লাগাই আর কি খেলা শুরু করছি ভাই এসকেএস দিয়ে। ভাই আমার এইখানে টুশোটা ই আছে আর কি, তো কী বলে জানি এটারে, উডপেকারটা নিতে হবে। আমি মানে এসকেএস দিয়ে খেলতে পারি না সেরকমের আর কি, এই জন্য উযোগে লাগিয়ে গেছে। মেডিকেট করে এখান থেকে যেতে হবে। আর আমাদের ওই টিমমেটগুলো এখানে কোন এনিমির সাথে জানি ফাইট করতেছিল, এখানে এনিমি আছে নাকি। তারপরে ভাই এখানে বললো টিমমেট বললো কোনো এনিমি নাই, যার কারণে আমি আবার ফ্যাক্টরিতে যাইতেছিলাম, কারণ ফ্যাক্টরিতে ওইখান থেকে মানে লুট টুট কেন ওইখান থেকে গেছি, অনেক ঘুরে টুরে আসি, কোনো এনিমি নাই। তারপরে ভাই দেখো এখানে একটা কাহিনী হয়ে যায়, মানে এখানে ফ্যাক্টরি পিস থেকে একটা এনিমিতে ভাই মানে হঠাৎ করে আমি ড্যামেজ দেওয়া শুরু করে। দেখো ভাই এখান থেকে আমি যাইতেছি, হঠাৎ করে দেখছো ভাই ফ্যাক্টরি মানে উপরের থেকে ড্যামেজ দেওয়া শুরু করছে। এনিমিটার আমি দেখিও নাই ভাই, আমি লোকেশন ডিরেক্টও করতে পারিনি, কিন্তু হঠাৎ করে এখান থেকে গেছে। তারপর দেখলাম যে না এখানে ফাইট নিলে হবে না, আমার ওই টিমমেটদের ওইখানে অলরেডি ফাইট চলে গেছে, শুরু হয়ে গেছে, যার কারণে আমি পোর্টাল মেরে এখান থেকে চলে যাই। এখানে আইসা ভাই আমি বলি যে ভাই প্লেয়ারগুলো কই, প্লেয়ারগুলো কই, মানে এক কথাই বলে না, মানে র্যান্ডম টিমমেট নিয়ে খেলতে গেলে ভাই। তারও অনেকক্ষণ এখানে খোঁজাখুঁজি করি, কোনো প্লেয়ারই পায় না ভাই। দেখো মানে এখানে বসে রয়েছে, কোনো প্লেয়ার না পায় না, আর টিমমেট বলো না যে প্লেয়ার উপরে। পরে দেখি যে প্লেয়ার উপরে আছে, এই জন্য আগে থেকে রাশ দিনে, পরে আসতে কিছুক্ষণ পরে রাশ দিছি। এখানে মানে প্লেয়ারও দোতলা, আমি বলছি এখানে একটা প্লেয়ার তো ফায়ার দিছি, পরে দেখি যে গাড়ি না, গাড়িতে ফায়ার লাগছে ভাই, আমি তো বোধা হয়ে গেছি। তারপরে আমার টিমমেট হঠাৎ করে দেখি রাশ দিয়ে দিয়েছে উপরে। ভাই দেখো উপরে আমি এখানে এনিমি মারতে যাই, পিছতে আমার একটা এনিমিতে পুরো ড্যামেজ দিয়ে মানে ফুল ড্যামেজ দিয়ে করে লাইছে। আমি এখানে হিল টিল করে তারপর দেখি এনে টিমমেটটা মাইরা দিছে এনিমিটারে। তারপরে আমি ভাবছি ভাই এখান থেকে ওয়াল ফাটায় নিচে নামবো। ভাই দেখো এখানে একটা কাহিনী যায়, মানে হঠাৎ করে দেখছো ভাই মানে কইতে আইসে এনিমি আরেকটাতে মানে ই করে দিছে। পরে দেখো ভাই এটারে মারতে যে আমাদের তিনজনের অবস্থা কি ভাই, আমার টিমমেট একটা নকে গেছে, আর এই ভাই P90 চাইপে চুপে মাইরা দিছে। তারপরে এখান থেকে রিভাইভ টাইপ দিয়ে কিছুক্ষণ ভাই এখানে দেখো এখানে আরেকটা এনিমি আছে, হঠাৎ আমার টিমমেট বলে না, মানে এখানে একটা টিমমেট এই দেখছো এনিমি আছে, আমার টিমমেট কোনো ই বলে না যে এখানে এনিমি আছে কি ফাইট নিতেছে হ্যান ত্যান। পরে এখান থেকে দেখি যে এটা উপরে নাই নিচে আছে এটা। পরে এখানে নিচে ওই এনিমিটারে পাই না, অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে তারপরে এখান থেকে চলে আসলাম, মানে ভিডিওটা লং হয়েছে যার কারণে ভিডিও কেটেছে। এখানে দেখো আসা মাত্র এখানে একটা এনিমি ঘরের লাফ ধরছে, পরে এটারে আমি দুই শট দিয়ে নক করে দিই, এখানে নক করে এটারে আমি ক্লিয়ার করে দিয়ে বলি যে উপরে আরেকটা এনিমি আছে, ওই ঘরের উপরে সাউন্ড পাইতেছি যে ওইখানে আরেকটা এনিমি আছে। পরে আমি রাশ করতে যাচ্ছি, 2 নম্বরে বলতেছি ভাই আমার সাথে এসো, এখানে এনিমিটারে মারতে হবে। ভাই দেখো 2 নাম্বার কী করে আমার সাথেই আসে না, আসতে মানে আসতেছে। পরে আমি এখানে ঢুকছি, ঢোকা মাত্র ভাই দেখো ওই চিপায় বসে আমার 2 শট মেরে দিছে ভাই, 2 শটারে ভাই মানে কী করবো। তারপরে আমি এখানে প্যাক করতে যাই ভাই দেখো মানে প্যাকের ভিতরে ঢুকে যায়, মানে কি একটা অবস্থা ভাই। তারপরে আমি এখান থেকে এটা মারতে যাই, পরে দেখি যে প্যাক করছে না, এবার সে একটা গ্রেনেড মারবো, দেখো গ্রেনেড মারতে যাইতে জানলাতে লাফ দিয়ে বার হয়ে যায়। তারপরে ভাই দেখো আমি পিস পিস যাই মারতে যাই, কিন্তু চলে যায় এখান থেকে। দেখো ওইখান থেকে দৌড়ে চলেছে, আমি তাৎসল মেরে এখানে যাই ভাই আমার 2 শট লাগাই দেয়, আমিও 2 শট লাগাই দিছি ভাই। তারপরে দেখো ভাই এখানে একটু অস্থির একটা ফাইট হয়। তারপরে ভাই দেখো আমি এটা লাস্টে এটা শট দিয়ে মারি দিই ভাই, এটাই ছিল ওই লাস্ট টিম স্কোয়াডের, মানে যে স্কোয়াডের সাথে ফাইট নিতে এসেছে এতক্ষণ ওই স্কোয়াডের লাস্ট প্লেয়ার ছিল। তো গাইস এখানে আর কোনো প্লেয়ার ছিল না, যার কারণে আমি টিমমেটদের বলতেছি ভাই এখান থেকে আসো, ওই সেফ জোনে যাইতে হবে, ওইখান থেকে প্রচুর পরিমাণে কিল করতে হবে।
এই জন্য আমি টিমমেটদের ডাকতেছিলাম, টিমমেটরা আসে না ভাই। তারপর 4 নম্বরের সাথে আসলো, 4 নম্বরে ভাই এইখানে আমি এইখানে এনিমি আছে, 4 নম্বর বলতেছে এখানে এনিমি আছে। পরে আমি ঘরের উপরে একটা গ্রেনাইট মারছি, তো গ্রেনাইটে কোনো এনিমি ড্যামেজ খায় না, যার কারণে আমি এইখান থেকে যাই। তারপরে সামনে যেয়ে দেখি ভাই ওই ঘরে এক স্কোয়াড ফাইট করতেছে। দেখো আমি এখানে একটা ফায়ার দিই, ফায়ার লাগে না, আমার একটা লাগাই দেয়। তারপরে এখানে একটা দৌড়ে আসতেছে, আমি এটারে লাগাই একটা ভাই, এখান থেকে আমার বেসটা উড়ে লাই দেয়। মানে দেখছো ভাই এখানে আমি লাফায় জাম্পিং করতে যাই, তারপরে লাগে না। তারপর দেখো ভাই আমি এইখানে কভারে চলে আসি ভাই, তারপরে কেমনে জানি মাইরা দেয়, দেখছো মানে উপরের থেকে মারা দেয়। তারপর এখানে আমি 4 নম্বরে বলতেছি ভাই এদিকে আসো, এদিকে আসো, রিভাইভ দাও। তো 4 নম্বর দেখো ভাই কী করে, ওইখানে রাশ করতে চাই, ওইখানে নকটা হয়ে যায়। তারপরে ভাই আমি এইখান থেকে যাইতেছিলাম আর বলতেছিলাম যে ভাই কেউ আইসে রিভাইভ দিতে পারলে দিয়ে দাও। ভাই দেখো এইখানে মানে এমন একটা ই হয়, মানে এমন একটা ব্যাকআপ দেয় ভাই র্যান্ডম টিমমেট ভাই, যা দেখার পরে আমি তো ভাই পুরো অবাক হয়ে গেছি ভাই। মানে র্যান্ডম টিমমেটের প্রতি আমার যে ঘৃণা ছিল তা তো উঠেই গেছে ভাই, কী করবো ভাই। দেখো 2 নাম্বারে বলতেছি ভাই এসে রিভাইভ দাও, সে প্রথমে ওইদিকে ঘুরে গেছে। তারপরে দেখো ভাই আমার মাত্র 2-3 এইচপি থাকার সময় এসে ভাই 2 এইচপি, দেখছো ভাই 2 এইচপি থাকতে এই সময় সে রিভাইভ পেয়েছে ভাই। মানে বুঝতে পারতেছো ভাই, এর জন্য একটা লাইক হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ভাই। মানে এইটা দেখার পরে ভাই তোমরা যদি একটা লাইক না করো ভাই তাহলে কি গেম লাভার তোমরা। তারপরে ভাই দেখো আমার 2 শটের কোনো এমন নাই, যার কারণে আমি এখানে বলতেছিলাম ভাই 2 শটের এমো টামো দাও। এখানে দেখছো বলতে বলতে 5 এনিমি একটা মাইরা দিয়েছে, আমার কিলটাও নিয়ে গেছে ভাই। পরে এখান থেকে আমি 2 শটারটা পাল্টাই এই যে গানটা নিই, কারণ 2 শটারে আমার কোনো এমো ছিল না। তারপরে ড্রাগন আপ ওয়াই নিয়ে নিয়ে উড পেকার পাল্টিয়ে। তারপরে গাইজ দেখো এখানে কি হয়, মানে এখানে আমি চলে যাই রাশ পাকনামতি করে রাশ করার জন্য। দেখো আমার কতটা ড্যামেজ দিয়েছে। তারপরে আমি প্যাক করে এখান থেকে একটু মেডিকেট করে নই। তারপরে ভাই বলতেছিল যে ভাই এখানে আসো, এনিমিতে রাশ করতেছে, এদিকে আসো তুমি, না না পারতাছি না ভাই। তারপরে দেখো একটারে নক করে দিয়ে ওইটা নক হয়ে গেছে। পরে ভাই আমি এখান থেকে ওর কিলটা ক্লিয়ার করতেছি, কারণ বাইরে যাইতে পারতেছি না, ওইখানে এনিমি। পরে দেখলাম যে না একটা এনিমি, ও বলতেছে ভাই ড্যামেজ দিতে আছে অনেক। তারপরে ভাই দেখো আমি এইখানে রাশ করতে যাই ভাই, দেখো ফুল স্কোয়াড রাশ করে দিছে। মানে তারপরে এখন কি করবো ভাই, ফুল স্কোয়াডের পুরো একটা বাস ভাই, মানে এখানে কিছু করার না আর কি। এই ভিডিওটা এই পর্যন্তই, মানে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Bye bye, tata, see you, take care.